আল্লাহর কোরআন যারা তিরিশ পারা মানে না তারা কাফের। কেউ পনেরো পারা মানবে, পনেরো পারা মানি না সে কাফের। যে বলবে উনত্রিশ পারা মানি, এক পারা মানি না সে কাফের। কেউ বলবে সব মানি, এক অক্ষর মানি না, সেও কাফের। ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবির মিনহুম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার। আমার রাসূল ভবিষ্যৎবাণী করতেছেন, এমন এক জামানা আসবে, সেই জামানা যাদের ঈমান আছে তারা এতটাই বিপদে পড়বে, হাতের মাঝে আগুনের কয়লা রাখা যত কঠিন, দ্বীনের উপরে ঈমান নিয়ে টিকে থাকা তত কঠিন হবে। যারা প্রকৃত ঈমানদার দেখবেন তারা সত্য কথা বলে, কোরআনের আইনের কথা বলে, তাই তারা বিনা দোষে মামলার আসামি হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে নিজের ঘরেও ঘুমাতে পারে না। আপনি বলবেন যে রাসূলের হাদিস, হাতের মাঝে কয়লা রাখা যত কঠিন, ঈমান রাখা দ্বীনের উপরে টিকে থাকা তত কঠিন। কই হুজুর, আমার তো কোনো কঠিন কিছু দেখি না, আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আমি তো কালেমা পড়ি, আমি তো মুমিন, আমার কাছে কঠিন কিছু নাই। আমি বলবো দোস্ত, তুমি কঠিন বা বিপদে কেমনে পড়বা? তুমি তো ইসলাম অর্ধেক মানো, তুমি তো হক কথা বলো না, জালেমের সাথে আতাত করে চলো। সমাজের অন্যায় অনাচার দেখে তোমার কষ্ট লাগে না, বদ্দিনই দেখে তোমার টেনশন হয় না। আমার প্রিয় ভাই, রাসূলুল্লাহ বলছেন মানুষগুলো সকালবেলা মোমেন, সন্ধ্যাবেলায় কাফের হবে। প্রশ্ন হলো কেমনে কাফের হবে? উত্তর তো রাসূল নিজেই দিলেন, চারদিক থেকে কুফরি বের হবে। বাংলাদেশে কি পরিমাণ কুফর কল্পনা করতে পারবেন না যে আমরা কত রকমের কুফরিতে আছি, কি পরিমাণ কি পরিমাণ শিরক এ দেশে, কল্পনা করতে পারবেন না যে আমরা কত শিরকের ভিতরে ডুবে আছি। দুহাজার তেইশ সন জানুয়ারি মাসের এক তারিখ বই উৎসব হলো। প্রাইমারি স্কুলে আমাদের সন্তানদের হাতে বই দেয়া হলো। আমরা বই পাওয়ার পরেই দেখি বইয়ের মাঝে মানুষের ছবির একবারে লাস্ট, অর্থাৎ শুরুতে ছবি নিচ থেকে গেল, উপরের দিকে বান্দরের ছবি। পরবর্তীতে জানা গেল বইতে বিবর্তনবাদ ঢুকানো হয়েছিল, যেটার মূল মটো হলো, মূল অংশ হলো মানুষের পূর্বপুরুষ নাকি বান্দর ছিল। কত সনের কথা বলছি? দুহাজার তেইশ জানুয়ারির এক তারিখ।
যখন আলেম ওলামাদের কাছে বইয়ের ছবি আসলো, ফেসবুকে এগুলো বের হলো, আমরা বই খুঁজে বের করে দেখি কথা তো ঠিক। এখন আমাদের দেশে মানুষ বান্দর ছিল, এই বিশ্বাস কি আমরা কেউ করি? আপনারা বলুন তো, প্রথম মানুষ কি বান্দর না আদম? মানুষের শুরু কার থেকে? বান্দর থেকে না আদম থেকে? এই কথাটা আল্লাহর কোরআনে আছে না নাই? আচ্ছা, আল্লাহর কোরআনে এটা আছে। কুফরি কাকে বলে? কুফরি বলা হয় আল্লাহর কোরআনে যেটা আছে, হাদিসে মোতাওয়াতের নামে একটা হাদিস আছে, এটা মুহাদ্দিসরা বুঝবে, আপনাদের না বুঝলেও চলবে। আল্লাহর কোরআনে যেটা আছে এবং হাদিসে মোতাওয়াতের নামক হাদিসে যেটা আছে তা মেনে না নেয়া, বিরুদ্ধাচরণ করার নাম কুফর। এই কোরআনে যা আছে এই সবটা মেনে নেয়ার নাম ঈমান। বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত সবটার কথা বলছি, সবটা একসাথে মেনে নেয়ার নাম ঈমান। যদি এর ভিতর থেকে আপনি বলেন যে সব মানি, একটা মানি না, বাকিটা মানি না, কোনো লাভ নেই। কাফের হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করা লাগে না। কোরআনে যা আছে সব মানো, কিছু মানবা কিছু মানবা না, অর্ধেকটা মোমেন হওয়ার কোনো সিস্টেম। আরো সহজ করে একটু বুঝাই। এই যে আপনারা বিভিন্ন কোম্পানির মোবাইল চালান, আমাদের সিমের মাঝে আমরা দেখি আমাদের সিম আছে গ্রামীণ ফোন, আমাদের সিম আছে এয়ারটেল, আরো কত। আপনারা যে যে সিম চালান না কেন, আপনি যদি সিম কোম্পানির কাছে যান, আপনাকে নাম্বার দেবে। বাংলাদেশে বর্তমান নাম্বার চলছে এগারো digit, zero one seven one six, এই পাঁচটা হলো কোম্পানির কোড। এবার বাকি আপনাকে আরো ছয়টা নাম্বার দেবে, পাঁচে আর ছয় মিলে কত হবে? এগারো। এগারো নাম্বারের একটা ডিজিট আপনাকে ধরাইয়া দিয়া বলবে এই নাম্বার মোবাইলে ঢুকান, এবার সিম ঢুকাইয়া নাম্বারটা আপনি ক্লিক করেন, তারপরে দেখবেন যে রিং বেজে উঠবে আরেক মোবাইলে। আপনি এগারো ডিজিটের সংখ্যা কোম্পানি থেকে পেলেন, তারপরে গিয়া মোবাইলে ঢুকালেন, দশ ডিজিট ঢুকাইয়া টিপ মারলেন, একটা বাদ দিলেন, কিয়ামত পর্যন্ত টিপেন, রিং বাজবে না।
কারণ কোম্পানি আপনাকে কয়টা দিয়েছে ডিজিট? সহজ কথা বলছি, কয়টা? আপনি ঢুকাইছেন কয়টা, বাদ দিছেন কয়টা? একটা বাদ দেওয়ার অধিকার আপনার। যদি বাদ দেন কিয়ামত পর্যন্ত টিবেন লাভ। অঙ্কের মতো আর কি। শিক্ষিত মানুষেরা সবাই আমরা বুঝি, দশ লাইনের অঙ্ক নয় লাইন ঠিক হইছে, এক লাইন ভুল হইছে, দশে কত পাবেন? জিরো। আরেক ছেলে এটা ভুল করছে, যে এক লাইন ঠিক করছে, এই তো ভুলই করলো আজীবন, সেও কত পাবে? আর আপনি ঠিকই করলেন, শুধু এক জায়গায় প্যাচ লাগাইছেন, আপনি কত? স্যারের কাছে যাই বলবেন যে স্যার হেতে ভুল করলো নয়টা, হেরে দিলেন শূন্য, আমি ভুল করলাম একটা, আমারও দিলেন শূন্য, এটা কি নীতি হইল? স্যার জবাব দেবে, বাবা এটা অঙ্কের নিয়ম। যদি কেউ বিষ খায় মারা যায় আর আপনার কানে খবর আসে অমুক বিষ খায়া মরছে, আপনি বিষ খায়া মরছে খবর শুনা কোনোদিন মনে করবেন না দোকানে যত বিষ আছিল বেড়া মনে সব খাইয়া লাইছে, এরকম মনে করবেন? বরং আপনি বুঝবেন যে দোকানে তো বিষের অভাব নাই, হয়তো বেড়া আধা বোতল খাইছে বা এক বোতল খাইছে অথবা দুই ফোঁটা খাইছে, পুরারই খায় নাই, একটু খাইলেও মরে যায়। আল্লাহর কোরআন যারা তিরিশ পারা মানে না তারা কাফের। কেউ পনেরো পারা মানবে, পনেরো পারা মানি না সে কাফের। যে বলবে উনত্রিশ পারা মানি, এক পারা মানি না সে কাফের। কেউ বলবে সব মানি, এক অক্ষর মানি না, সেও কাফের। ইবলিশ শয়তান কাফের হইছে, আল্লাহর কয়টা আইন মানে নাই? ইয়েস।